জুলাই বিপ্লবের দিন পাঁচ আগস্ট সাড়ে বারো ঘন্টা সংসদ ভবনের বাংকারে আত্মগোপনে ছিলেন সাবেক স্পিকার শিরিন শারমিন চৌধুরী এরপর সেনাবাহিনী তাকে ক্যান্টনমেন্টে সেনা হেফাজতে নিয়ে যায় সংশ্লিষ্ট একটি নির্ভরযোগ্য সূত্রে আরও জানা গেছে সাবেক স্পিকারের সঙ্গে সাবেক ডেপুটি স্পিকার শামসুল হক টুকু সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়দ আহমেদ পলক সাবেক হইপ ইকবাল রহিম ও নাজমা আক্তারও ছিলেন এ সময় লাখো ছাত্র জনতা সংসদ ভবনে প্রতিটি মুহূর্তে অজানা ভয় তারা কাঁপছিলেন সংসদ ভবনে ওই দিন সোনা ও কয়েক কোটি নগদ টাকার সুটকেস ছিল পরে একটি সুটকেস থেকে নব্বই লাখ নগদ টাকা নিরাপত্তা বাহিনীর লোকজন কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করে সংসদ ভবন সেদিন লাখো জনতার দখলে ছিল সফল গণভ্যুত্থানের আবেগে আপ্লুত ছিলেন ছাত্র জনতা তাই তারা দল বেঁধে ঢুকে পড়েন সংসদ ভবন অভ্যন্তরে অনেকে মূল অ্যাসেম্বলি কক্ষে ঢুকে এমপিদের নির্ধারিত আসনে বসে পড়েন কেউ বসেন স্পিকারের আসনে কিংবা গ্যালারিতে পাঠাগারে যান অনেকে সংসদ প্লাজায় করিডরে স্পিকারের কক্ষে সংসদ নেতা ও বিরোধী দলীয় নেতার কক্ষ সব জায়গায় ছিল জনতার দখলে পাঁচ সংসদ ভবনে কি ঘটেছিল অনুসন্ধান করতে গিয়ে জানা যায় বেলা আনুমানিক দুইটা একত্রিশ মিনিটে এস সদস্যরা সাতটি গাড়ি নিয়ে সংসদ ভবনে প্রবেশ করেন তারা প্রথমে যান অফিস কক্ষে সেখানে থাকা অশ্বশস্য নিয়ে তারা অফিস রুম ত্যাগ করেন এরই মধ্যে ছাত্র জনতা সংসদ ভবনের দিকে আসতে থাকে স্পিকার ছিলেন তার আবাসিক বাংলোতে কর্মকর্তরা তার নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন ছিলেন ছাত্র জনতা তেড়েতেলে অস্ত্র রাখবে না এই ভেবে কর্মকর্তরা তাকে নিয়ে আসেন সংসদ ভবনে কারণ এই ভবনে অসংখ্য গোপন কক্ষ রয়েছে নিচে রয়েছে বাংকার বেলা 3টার দিকে ডেপুটি স্পিকার সহ অন্যদেরও সেখানে নিয়ে আসা হয় প্রথমে নিয়ে রাখা হয় বাংকারে কিন্তু সেখানে থাকা অসম্ভব হয়ে পড়েছিল কর্মকর্তারা ঠিক করলেন ছয়তলার আরেকটি গোপন কক্ষে তাদের নেওয়া হবে কারণ সে কক্ষ খুঁজে পাওয়া যে কারোর জন্য কঠিন কক্ষটি অনেকটা নিরাপদ এরই মধ্যে লাখো জনতা সংসদ ভবন আসতে থাকলে আনুমানিক মিনিটে সেনাবাহিনী এসএসএফ বিজিবি ও র্যাব কর্মকর্তা এবং অন্যান্য ফোর্স সংসদ ভবন ত্যাগ করে ছাত্র জনতার দখলে চলে যায় সংসদ ভবন বেলা তিনটা তেইশ মিনিটে সংসদ ভবনের সব গেট ভেঙে বিপ্লবী ছাত্র জনতা মূল ভবনে ঢুকে পড়ে তাদের জন্য ভয়ঙ্কর একটি সময় এ অবস্থায় গোপন কক্ষে আত্মগোপনে ছিলেন স্পিকার ডেপুটি স্পিকার সহ সংসদীয় কর্তৃপক্ষ রাত বাড়তে থাকে ধীরে ধীরে পরিস্থিতি শান্ত হয়ে আসে পাঁচ আগস্টের দিবাগত রাত আনুমানিক আড়াইটায় সংসদের সেনাবাহিনীর সঙ্গে যোগাযোগ করেন সেনাবাহিনীর একটি দল সংসদের গোপন কক্ষ থেকে স্পিকার শিরিন শারমিন চৌধুরীকে ক্যান্টনমেন্ট সেনা হেফাজতে নিয়ে যায় বাকিরা নানা কৌশল করে জীবন রক্ষার্থে নিরাপদ অবস্থানে চলে যান স্পিকার ক্যান্টনমেন্টেই থাকেন প্রথম দিকের দিনগুলোতে একটি সূত্র থেকে জানা যায় শিরিন চৌধুরী এখনও ক্যান্টনমেন্টের অতিথিশালায় আছেন আবার অন্য একটি সূত্র নিশ্চিত করেছে তিনি তার বাসায় রয়েছেন অত্যন্ত গোপনীয়তা রক্ষা করে কারো সঙ্গে তিনি যোগাযোগ করছেন না এমন সংবাদ প্রকাশ করেছে দৈনিক আমার দেশ পত্রিকা বাংলা নিউজ ডেস্ক